লক্ষ্য করে দেখুন যে রেখা থাকলে আপনি কোটি কোটি টাকার মালিক হবেনই হবেন, অর্থাৎ জীবনে আপনি প্রচুর সম্পদের মালিক হবেন। আজ না হয় কাল আপনার হাতে কোটি কোটি টাকা কিন্তু থাকবে। দেখুন, এই যে রেখাটি আমি এঁকেছি এটা হচ্ছে বিজনেস লাইন, অর্থাৎ ব্যবসা রেখা। দেখুন, এই ব্যবসা রেখাটা যদি বুধের ক্ষেত্রে চলে যায় এবং এখান থেকে এরকম শাখা রেখার সৃষ্টি হয়, তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে হোক বর্তমানে হোক কোটি কোটি টাকার কিন্তু কোটি কোটি সম্পদের কিন্তু আপনি মালিক হবেন। আপনার কাছে টাকা পয়সার কিন্তু কোনো অভাব হবে না। দেখুন, আপনার হাতটি যদি আমাকে দেখাতে চান তাহলে অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ। দেখুন, হাতের ভেতরে এই যে শনি ক্ষেত্রটি রয়েছে, এই শনি ক্ষেত্রে যদি এরকমের ত্রিভুজ চিহ্ন থাকে, এরকমের ত্রিভুজ চিহ্ন যদি থাকে এবং এখানে আয়ু রেখার নিচের দিকে এসে যদি এরকমের ত্রিভুজ চিহ্ন থাকে, তাহলে কিন্তু হঠাৎ অর্থ প্রাপ্তি যোগ সৃষ্টি হয়, অর্থাৎ লটারির মাধ্যমে কিন্তু অর্থ প্রাপ্তির সৃষ্টি হয়, অথবা গুপ্তধন কিংবা হারানো টাকা, এরকমের কিন্তু হঠাৎ করে প্রচুর টাকা প্রাপ্তির কিন্তু একটা যোগ সৃষ্টি হয়। কিন্তু দেখবেন যে অনেকের হাতের ভেতরে কড়া থাকে, সেই কড়া কিন্তু থাকলে দারিদ্রতা আসে এবং আপনি যত টাকাই পান না কেন আপনার হাতে কিন্তু থাকে না। আপনি যদি আপনার হাতটি আমাকে দেখাতে চান তাহলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। লক্ষ্য করে দেখুন, যদি হৃদয় রেখাটার সঙ্গে এরকম ভাগ্যরেখা এসে সোজা উপরের দিকে উঠে যায়, শনিক্ষেত্রের দিকে উঠে যায়, শনির আঙুলের দিকে উঠে যায়, তাহলে এ ধরনের জাতক 50 বছরের পর গিয়ে প্রচুর সম্পত্তির মালিক হয়। এবং দেখুন, এই যে আয়ু রেখাটা রয়েছে, আয়ু রেখাটার সঙ্গে যদি এরকমের ইনফিনিটি সাইন তৈরি হয়, অর্থাৎ এরকমের ইনফিনিটি সাইন তৈরি হলে এরা কিন্তু শেষ জীবনে এসে প্রচুর সম্পদের কিন্তু মালিক হয়। অর্থাৎ 45 থেকে 50 বছর বয়সে এসে এদের জীবনে কিন্তু প্রচুর সম্পদের কিন্তু এরা মালিক হয়ে থাকে। আপনি যদি আপনার হাত আমাকে দেখাতে চান তাহলে অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
দেখুন, একটি শুভ রেখা যা আপনার হাতে থাকলে আপনি কোটি কোটি টাকার কিন্তু মালিক হতে পারবেন। দেখুন, এই যে হৃদয় রেখাটা আছে, এই হৃদয় রেখাটা শেষের দিকে গিয়ে যদি তিনটি শাখায় বিভক্ত হয়, একটি শাখা বৃহস্পতি ক্ষেত্রে এবং দুইটি শাখা বৃহস্পতি ক্ষেত্রে দুই পাশ দিয়ে যদি বেরিয়ে যায়, তাহলে কিন্তু এ ধরনের জাতক ভবিষ্যতে কোটি কোটি টাকার মালিক হয় এবং এদের তিন দিক থেকে টাকার উৎস কিন্তু সৃষ্টি হয়। এরা কিন্তু যে কোনোভাবেই অর্থ সম্পদের মালিক হয়ে যায়। আপনি যদি আপনার হাত আমাকে দেখাতে চান তাহলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলে নূতন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। লক্ষ্য করে দেখুন, হাতের ভেতরে এরকমের ক্রস সাইন থাকলে এটি শুভ ফল প্রদান করে নাকি অশুভ ফল প্রদান করে। দেখুন, এই যে ক্রস সাইনটি আছে হৃদয় রেখা এবং শিরোরেখার মাঝখানে, এই রেখা, এই ক্রস সাইনটি যদি এইভাবে ভাগ্য রেখা দ্বারা এইভাবে কেটে যায়, তাহলে কিন্তু কি হয়, আপনার জীবনে, কর্মজীবন এবং আর্থিক জীবনে নানান কুপ্রভাব কিন্তু ফেলে, এতে নানান সমস্যার কিন্তু সৃষ্টি করে। কিন্তু যদি দেখেন যে এভাবে ভাগ্যরেখাটি ছাড়া, অর্থাৎ এই ক্রস সাইনটি আছে এবং ভাগ্যরেখাটি পাশ দিয়ে এভাবে উঠে গেছে, তাহলে কি হয়, তাহলে এটি শুভ ফল প্রদান করে, এটি আপনার জীবনকে উন্নতির দিকে নিয়ে যায়, অর্থ সম্পদে কিন্তু আপনাকে পরিপূর্ণ করে। আপনি যদি আপনার হাতটি আমাকে দেখাতে চান তাহলে অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।